এই হলো ধানমন্ডি জিগাতলা বাস স্ট্যান্ডের লেকের পাড়ের ছবি। কত সুন্দর লাগছে। দুটো শালিক, এই যে দুটো শালিক, ওরা মনের আনন্দে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে, অনেক ভালো লাগছে। আর দেখুন এখানে শাপলা ফুটে আছে। নীরব। আমি যখন ভোর 8টায় আসলাম খালি পেটের ব্লাড দেওয়ার জন্য, তখন যদি পার্কের কথাটা আমার মনে ছিল না। এখন আমার আরও 20 মিনিট লেট, কারণ খালি পেটে একবার দিতে হয় ব্লাড, আবার কিছু খেয়ে 2 ঘন্টা পরে আবার দিতে হয়। এখন সকাল 10টা সামথিং। তো আমি আসলাম, আরও কিছুক্ষণ আমার লেট হবে, তো ভাবলাম হাসপাতালে বসে থাকলে বিভিন্ন মুমূর্ষু রোগীদের দেখলে মনটা আরও খারাপ হয়ে যায়। তাই আমি এখানে ভাবলাম লেকের পাড়ে এসে বসি। রাস্তার ওপারে আমার হসপিটালের এপারে লেক। দেখুন কি সুন্দর গাছগাছালি। যদি ভোরে তুলতাম আরও ভালো দেখাতো। দেখি আমি একদিন এসে ভোরে তুলে নিয়ে যাব। এই যে কি সুন্দর শাপলা ফুটে আছে। কিছু কলা গাছ দেখতে পাচ্ছি। তারপরে কৃষ্ণচূড়া, কিছুদিনের মধ্যে ফুল ফুটবে। এখনো এখানে পার্কের এখনো ইয়েগুলো খোলেনি, যেখান থেকে চিকেন টিকেন দেওয়া হয়। অবশ্য এগুলো আমার জন্য এখন হারাম, আমি খাবো না, তবুও আপনাদের জন্য জানালাম। এই যে রাস্তা, গাড়ি যাচ্ছে, এই যে মানুষ বসে আছে, কিছু ঠান্ডা লাগছে এখানে, ভালো লাগছে। এখানে পাতাম রেস্তোরাঁ এখনো স্টার্ট হয়নি। অনেক বহু বছর আগের কালের সাক্ষী এই গাছ। কি সুন্দর সবুজ বৃক্ষরাজি, অথচ আমার বাসার পাশেই। আসলে ওই যে একটা কথা আছে না, বাড়ির গরু ঘাটার খাস খায় না। তো আমাদের অবস্থা হয়েছে তাই। আমাদের কাছেই এত সুন্দর একটা লেক, অথচ কখনো আসিনি। আজকে ওই ব্লাড দিতে আসছি বিধায় হঠাৎ করে ভাবলাম কোথায় গিয়ে আবার বসবো, আবার বাসায় যাব। আমার বাসা থেকে হেঁটেই আসি, রিক্সায় উঠে 20 টাকা। আল্লাহ অনেক বড় ভাগ্য দিয়ে, বড় নিয়ামত দিয়ে আল্লাহ আমাদের পাঠিয়েছেন এমন একটা জায়গাতে আমার বাসা, কল্পনাই করা যায় না। তবুও যেন আমরা সুখী না, তবুও যেন কোথায় যেন আমাদের অভাব, কোথায় যেন আমাদের কষ্ট, সব কিছু মিলিয়ে যেন আমরা কিছুতেই যেন নিজেকে স্যাটিসফাইড রাখতে পারি না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা ফাতেমা, ওনাদের কথা ভাবলে মনে হয় যেন আল্লাহ আমাদেরকে অনেক অনেক ভালো রেখেছেন, হাজার হাজার শুকরিয়া। তো আল্লাহর দরবারে এখানে এসে এই যে বাসার কাছে শাপলা ফুল দেখে, তারপরে পাখিদের কলতান দেখে, সব কিছু মিলিয়ে যেন নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে। দেখেন এই গাছটা পুরো এলিয়ে পড়ছে পানির উপরে, এমন একটা দৃশ্য কি সহজে দেখা যায়? এই যে গাছের আগাটা পানির উপরে, আর এই যে গাছের গোড়াটা আমি দেখাচ্ছি কোথায়, এই যে গাছের গোড়া, হ্যাঁ, এটা এখান থেকে বেয়ে বেয়ে পানির উপরে এসে পড়েছে। যদি বাংলাদেশের বাইরে কেউ আসে, যদি এই গাছটা দেখে, বলবে যে কি অদ্ভুত গাছ, অথচ আমার বাসার কাছেই, কখনো আমরা খেয়াল করিনি। আমরা আসলে কাছের জিনিসগুলো কখনো লক্ষ্য করি না, দূরের জিনিস নিয়ে যেখানে গাড়ি ভাড়া দিয়ে ঘন্টার পর ঘন্টা জার্নি করে, প্রচুর হোটেল ভাড়া দিয়ে, প্রচুর খাবারের খরচ দিয়ে।